Hey guys, welcome back to the channel সোমার রান্নাঘর। আজকে তোমাদের সাথে পোস্তর তরকারি আর পোস্তর বড়ার রেসিপি শেয়ার করব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে তো দেখলাই পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া হবে। তারপরে এখানে দেখো একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নেওয়া হয়েছে আর আলুগুলো করে ডুমু ডুমু আলুগুলো মানে আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে রাখা হয়েছিল, ওটাকেই তেলের মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে। অল্প অল্প করে সব আলুগুলোকে প্রথমে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তারপরে দেখো এই আলুর মধ্যে সামান্য একটুখানি হলুদ দেওয়া হয়েছে। এ দেখো হলুদটা দেওয়া হয়েছে এখানে। তারপরে হলুদটা দিয়ে ভালো ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আশা করি তোমাদের এই রেসিপিটা পছন্দ আসবে। পছন্দ আসলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই নিজেদের ফ্রেন্ড সার্কেলের সাথে লাইক করবা আর ফ্রেন্ডসদেরকে শেয়ার করে দিবা। এই দেখো হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেওয়া হয়েছে। তারপরে এখানে পরিমাণ মতো নুন দেওয়া হয়েছে। দিয়ে নুন দিয়েও ভালো করে আলুগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো মিশানো হয়ে গেছে। এরপরে আলুটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিতে হবে। তো কিছুক্ষণের জন্য এটা ঢেকে রেখে দিয়েছি। তারপরে দেখো এই যে পোস্তটা বাটা হয়ে গেছে। এরপরে তোমাদেরকে ঢেকে রাখার পরেরটা দেখাচ্ছি। দেখো এখানে আলুগুলো কতটা জলটাকে শুকিয়ে নিয়েছে। তারপরে পোস্ত বাটাটাকে ওইখানে আলুর মধ্যে দিয়ে নেওয়া হয়েছে। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। খুবই ইজি একটা রেসিপি হচ্ছে এটা। তোমরা চাইলেই একদম কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারো বাড়ির মধ্যে। যদি ভাবছো যে কি বানাবো কি বানাবো, তাহলে তোমরা এটা বানিয়ে নিতে পারো, একটা ইনস্ট্যান্ট রেসিপি। দেখো এখানে পোস্তর তরকারিটা রেডি হয়ে গেছে। এরপরে বানাবো পোস্তর বড়া। তার জন্য এখানে দেখো কিছুটা আলু সিদ্ধ নেওয়া হয়েছে। এই এতটা আলু সিদ্ধ নেওয়া হয়েছে। পোস্তর বড়াগুলো কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এটার মধ্যে দেখো 2 চামচ পোস্ত বাটা দেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে কিছুটা হলুদ দেওয়া হয়েছে। দিয়ে এখানে দেখো হলুদটা দিয়ে নেওয়ার পরে এবার কিছুটা আর একটু কাঁচা লঙ্কার গুঁড়ো আর নুন দিতে হবে এটার মধ্যে। এই দেখো লাল লঙ্কার এখানে গুঁড়ো দিয়ে নেওয়া হয়েছে।
তারপরে দেখো এখানে পরিমাণ মতো নুন দিয়ে নেওয়া হয়েছে। দিয়ে এরপরে এটাকে ভালো করে মানে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। তারপরে দেখো একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নেওয়া হয়েছে। আর দেখো এখানে ব্যাটারটাকেও ফেটিয়ে নেওয়া হয়েছে। এরপরে অল্প অল্প করে বড়াগুলোকে দিয়ে নিতে হবে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। দেখো একে একে করে আমরা সব বড়াগুলো দিয়ে দিয়েছি। এরপরে এটাকে ভালো করে মুচমুচে করে ভেজে নিব। পোস্তর বড়াগুলোও কিন্তু খেতে খুবই ক্রিস্পি হয়েছিল আর খুবই সুন্দর হয়েছিল খেতে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো আর ভিডিওটাকে অবশ্যই লাইক করো। দেখো এখানে তৈরি হয়ে গেছে পোস্তর বড়াও।